এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে বাদামের টফি রেডি করতেছি। বাদামগুলো আমি একটু ভেজে নিছি, ভেজে খোসাগুলো তুলে ফেলছি। এখন আমি 1 কাপ চিনি দিয়ে একটা ক্যারামেল তৈরি করব। চিনিটা যতক্ষণ পর্যন্ত ক্যারামেল হবে না, ততক্ষণ আমরা ওয়েট করব, যাতে চিনিগুলো ভালো করে গলে যায়। চিনিগুলো ভালো করে গলে একটা ক্যারামেল তৈরি হবে। এখানে নাড়াচাড়া করে এটা ক্যারামেল করে নিতে হবে। এখানে আমার চিনিগুলো গলে যাচ্ছে। এখন আমি 1 টেবিল চামচ বাটার দিচ্ছি। বাটারটা দিলে অনেক ভালো ইয়া হয়, খেতে অনেক মজা লাগে। ক্যারামেলের সাথে বাটারটা দিলে অনেক একটা সুগন্ধ বের হয়। বাটারটা ভালো করে মিশিয়ে ফেলতে হবে ক্যারামেলের সাথে, যাতে বাটার আর এই ক্যারামেলগুলো ভালো করে গলে যায়। দেখেন, ভালো করে নাড়াচাড়া করতে হবে। বাটারটা মিশে গেলে ক্যারামেলের সাথে এবার আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি। বাদাম দেওয়ার পরে সাথে সাথে ভালো করে নাড়াচাড়া করতে হবে, যাতে বাটার আর ক্যারামেল একসাথে ভালো করে মিশে যায় বাদামের সাথে। এবার করে নাড়াচাড়া করবো। আমি একটা মোল্ড রেডি করেছি, এখানে বেকিং পেপার দিছি। বেকিং পেপারের উপর একটু তেল ব্রাশ করে দিবেন, যাতে তাই সুন্দর করে উঠে যায়। সাথে সাথে গরম থাকা অবস্থায় এগুলো ঢেলে ভালো করে সমান করে বিছিয়ে দিতে হবে। ওরা ঠান্ডা হলে কিন্তু আর বসবে না। ভালো করে সেট করে নিবেন। এই যে আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে সেট করে নিচ্ছি, আপনারা এইভাবে সেট করে দিবেন। দেখেন, একটু ঠান্ডা হয়ে আসলে আমি এবার মোল্ড থেকে তুলে ফেলবো। তাহলে বেকিং পেপারটা নিয়ে ফেলবো। হ্যাঁ, নিয়ে এবার আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিবেন। এটা একটু শক্ত হয়ে যায়, আমি পারতেছি না, আমার হাজবেন্ড আমাকে একটু সাহায্য করতেছে। এভাবে একটু শেপ দিয়ে নেবেন। এটা খেতে অনেক মজা হয়, আপনারা বাসায় ট্রাই করবেন। আমি যদি কোনো ভুল করে থাকি, আমাকে ক্ষমা করে দিবেন। আমার ভয়েস দিতে অনেক নার্ভাস লাগে, আপনারা একটু দোয়া করবেন, আমি যেন সুন্দর করে আপনাদের সাথে ভয়েস দিয়ে কথা বলতে পারি। আসসালামু আলাইকুম।